এভরিওয়ান, এখন আপনাদের যে ডিজাইনগুলো আমি এখন দেখাবো সেগুলো হচ্ছে পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি কিছু কালেকশন। এগুলো একটু দামি মাল থাকবে। যারা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস নিতে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। তো শুরুতে আমি একটি ব্ল্যাক কালার খুলবো। এই থ্রি পিসের প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে এবং ক্যাটালগ করা থাকবে। তো চলুন এই থ্রি পিসগুলো কি ফেব্রিক্সে পেয়ে যাচ্ছেন এবং কি কি কোয়ালিটি পাচ্ছেন সব আমি বলে দিচ্ছি। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা আমি দেখাবো, খুব সুন্দর একটি ডিজাইনের সামনের সাইড হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটা যদি নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এটা ব্ল্যাক কালারের মধ্যে ফ্রি সাইজ এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো মানের। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না থাকবে। এভরিওয়ান, এই থ্রি পিসটা যদি আপনারা কনফার্ম করতে চান তাহলে এই থ্রি পিসটা স্ক্রিনশট দিতে হবে। সালোয়ারের কাপড়টা এটা বডির যে কাপড় সালোয়ারের সেম কাপড়ে তৈরি করা হয়েছে। তো এই থ্রি পিসটা মাত্র প্রাইস নিচ্ছি আমরা 950 টাকা। এই থ্রি পিসটার কালার রয়েছে দুইটা কালার, কালো কালার একটা আর অ্যাশ কালারের একটি হবে। অ্যাশ বলতে আঙুর কালার বলতে পারেন। স্ক্রিনশট দিয়ে নিতে পারেন আপনারা, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আপনারা এটা কনফার্ম করতে পারেন। আমি 6টা 7টা ডিজাইন দেখাবো, বেশি দেখাবো না। 7টার মধ্যে 14টা কালার হবে দুইটা করে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি বড় ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটাও যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই কামিজটার পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই ড্রেসগুলো আপনারা একদম রিজনেবল প্রাইস পেয়ে যাচ্ছেন, যেগুলো শোরুম কোয়ালিটি মাল। এগুলো 950 টাকা করে আমরা বিক্রি করতেছি। এগুলো 1400 থেকে 1800 টাকার মধ্যে শোরুমে মাল পাবেন। এগুলো অরিজিনাল পাকিস্তান বলে বিক্রি করবে, তবে এটা original master copy three piece. এটা অরিজিনাল মাস্টার কপি থ্রি পিস। এটার মধ্যে কালার হবে দুইটা, এই হচ্ছে একটা কালার আর একটা খুলে আমরা অলরেডি আপনাদের দেখানো হয়েছে। তো অবশ্যই কালারগুলো আপনারা দেখে নেবেন, খুব সুন্দর ডিজাইনের কালারগুলো আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দাবা কোটের একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ফ্রন্ট সাইড, হ্যাঁ, এবং এই ডিজাইনটার পিছনের সাইডটি একটু দেখাবো। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটাও অনেক চমৎকার পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এবং এই কামিজটির সালোয়ার কাপড়টা দেখুন খুবই ভালো কাপড়ের মধ্যে হবে, খুবই ভালো কাপড়ের যে প্রিন্টের সালোয়ার। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার, বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করবেন আমাদের কাছ থেকে। এভরিওয়ান, আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার সুন্দর। এটা আমরা ক্যাটালগটা একটু দেখাই দিই। এই হচ্ছে ক্যাটালগটা অনেক চমৎকার। তো এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র মাত্র 950 টাকা। এখন আমি যেটা দেখাবো 950 টাকা দামের মধ্যে আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটা স্ট্যান্ডার্ড একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এবং এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান, এই থ্রি পিসটা স্যালোয়ারের কাপড়টা কন্ট্রাস্ট হবে এবং ওড়নাটার সাথে ম্যাচিং করে হবে। অনেক বলবে মিষ্টির মধ্যে কিভাবে পেস্ট আসলো, এই যে ওড়নাটা যেভাবে পেস্ট চলে আসছে স্যালোয়ারটা ঠিক সেভাবেই পেস্টটা চলে আসছে। এই ডিজাইনটা যদি নিতে চান তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। কালারটা একটু দেখাই, এই যে কালার প্যাকেট করা হবে, এটার আরো একটি কালার, এই কালারটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি কালার হবে। এবং এটা পিছনের সাইডটা একটু দেখাচ্ছিলাম। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটা সলিড প্রিন্টের মধ্যে, এই ডিজাইনটা স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই কামিজটার ঠিক পেছনের সাইডটি একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড, পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে, নিচে সালোয়ারের কাপড় হবে। এই যে দেখুন সালোয়ারের প্রিন্টের করা হবে সালোয়ারের কাপড়টি। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটি দেখুন, ওড়নাটি দেখুন অনেক সুন্দর চমৎকার বড় প্রিমিয়াম কোয়ালিটির একটু ওড়না পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার হবে দুইটা কালার, এই হচ্ছে একটা কালার দেখুন অনেক সুন্দর চমৎকার একটি কালার পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা ব্যাক সাইডটি একটু দেখাচ্ছি, খুব সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির হবে। এভরিওয়ান, পরবর্তীতে যে ডিজাইনটি আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্ট হবে, এই হচ্ছে ডিজাইনটি। আমরা কামিজটি ঠিক পেছনের সাইডটি একটু দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে। চাইলে কিন্তু এখান থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারগুলো করে দিলে পাইকারিতে আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো নিতে পারবেন। আমাদের থেকে থ্রি পিস নেওয়ার পরে আপনি চাইলে ফেরত দিতে পারবেন। আপনি অনলাইনে ভিডিও দেখে নিচ্ছেন, নেওয়ার পরে বাস্তবের সাথে যদি কোনো রকম মিল না পান তাহলে ফেরত দেওয়ার সুযোগ রয়েছে, চেঞ্জ করে নেবেন। এই হচ্ছে আরেকটি কালার, ফিরোজাটার ম্যাজেন্টার যেটা পার্পল কালার ছিল সেটার একটি গ্রিন কালার রয়েছে, চাইলে এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। এভরিওয়ান, এরপর যে ডিজাইনটি আমরা দেখাবো, এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, কামিজটার পেছনের সাইডটি একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। দেখুন স্ট্যান্ডার্ড থ্রি পিস। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। পাশাপাশি আমরা ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, যদি এই থ্রি পিসগুলো নিতে চান তাহলে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দেন। এটার মধ্যেও দুইটা কালার। যাই হোক, আপনাদের ভিডিওতে কতটুকু ভালো লেগেছে আমি জানি না, তবে আশা করি আপনারা এই ভিডিও থেকে অর্ডার কনফার্ম করবেন। আর এই থ্রি পিসগুলো অনেক ভালো, বিশ্বাস করুন এই থ্রি পিসগুলো নিয়ে ভালো বিক্রি করতে পারবেন। তো আমাদের দোকানে সবাইকে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।